আমি আসার পথে দেখলাম যে ঈদের জন্য খুব ভিড় আর কি, কেনাকাটা তো মনে হয় খুবই বেচা বিক্রিও হচ্ছে। সবেমাত্র রোজা মনে হয় চোদ্দোটা হয়েছে, হচ্ছে রানিং, তাতে আগে ভাগেই মানুষ ব্যস্ত হয়ে গেছে কেনাকাটার জন্য।
আমি ফ্যামিলি নিয়ে ঈদের মার্কেট করতে এসেছি। মোটামুটি ঈদের মার্কেটে লোকজন ভালো ভিড় আছে, লোকজনের সমাগম বেশি, দাম তুলনামূলক যা আছে সেটাই মোটামুটি আর সন্তুষ্টজনক। ঈদে কেনাকাটা করে মোটামুটি ভালো লাগতেছে, মানুষজনের সমাগম মোটামুটি। তারপরে মার্কেটগুলোতে সবাই বেশ ভালো ব্যবহার, সুন্দর আচরণ।